আসলাম মটকা নিয়ে। আজকে তোমাদের দেবো মটকা, আর তার সাথে কিন্তু ঝটকাও দিয়ে দেবো। একদম একটু মজা, মানে একটু মজা করলাম। চলো বন্ধুরা, আজকের মটকাটা যাচ্ছে, দেখে নাও। প্রথমেই হচ্ছে জাম কালার, মানে কি বলবো, খুবই সুন্দর। এই যাচ্ছে হচ্ছে পাড়ের, দেখে নাও পাড়ের কাজটা যাচ্ছে এরকম কিন্তু, দেখে নাও আম কলকার উপরে যাচ্ছে। এই যাচ্ছে এইখানের পাড়টা দেখে নাও, এটা হচ্ছে নিচের দিকে থাকবে, এতটাই কিন্তু চওড়ার উপরে থাকছে, খুবই সুন্দর। এই যাচ্ছে আঁচল, আর কালারটা কিন্তু একটা মানে একই কালার মধ্যে যাচ্ছে, এর মানে যাচ্ছে। দেখো এরকম কথা বেরিয়ে যাচ্ছে, কথা এরকম মুখে বেরিয়ে যাচ্ছে কেন গো, দেখেছো? আচ্ছা, এরকম কিন্তু এক কালারের উপরে যাচ্ছে, দেখে নাও, এটা কিন্তু জাম কালার, ঠিক আছে। ব্লাউজের পিসটাও কিন্তু সেম একই। এই যাচ্ছে কচি কলাপাতা কালার, দেখে নাও খুবই সুন্দর। আর এই যাচ্ছে আঁচল। আচ্ছা, ব্লাউজের পিসটাও কিন্তু এখানেই আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি লাস্টের কালারটা দিয়ে। আচ্ছা, এইটা যাচ্ছে হচ্ছে রানী কালার। আচ্ছা, দাম ভাবছো কত? চলো দামটাও তোমাদের বলে দিই। আর এই যাচ্ছে ব্লাউজের পিস, প্রত্যেকটা শাড়িতে কিন্তু এইরকম ব্লাউজের পিস আছে, যে দুটো তোমাদের দেখালাম। দাম যাচ্ছে 630 টাকা। জানি না আজকে এরকম কেন হচ্ছে আমার সাথে, কি জানি। চলো, দাম যাচ্ছে 630 টাকার মধ্যে এত সুন্দর তোমরা কিন্তু মটকা পেয়ে যাচ্ছ। আর দেখো আঁচলটা যাচ্ছে এই, আসলে এত কম দামে তো যার জন্য মুখে আটকে যাচ্ছে।